প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে জানাবো ও অক্ষর দিয়ে ছেলেদের 28টি Islamic name ও অর্থ সহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার পছন্দের নাম এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। অক্কাস, অক্কাস নামের অর্থ যোদ্ধা। অক্কাস নামের অর্থ যোদ্ধা। ওয়াফিক, ওয়াফিক নামের অর্থ সফল সঙ্গী বা বন্ধু। ওয়াজিদ, ওয়াজিদ নামের অর্থ সন্ধানকারী বা উদ্ভাবক। অলি, অলি নামের অর্থ রক্ষক বা সাহায্যকারী বা দায়িত্বপ্রাপ্ত। ওয়াহবুল্লাহ, ওয়াহবুল্লাহ নামের অর্থ আল্লাহর দান। ওয়াকি, ওয়াকি নামের অর্থ শক্ত বা সম্মানজনক। অলিউল্লাহ, অলিউল্লাহ নামের অর্থ আল্লাহর বন্ধু। ওয়াকার, ওয়াকার নামের অর্থ মর্যাদা বা আত্মসম্মান। ওহি, ওহি নামের অর্থ আল্লাহর বাণী বা ইশারা। ওয়াকিল, ওয়াকিল নামের অর্থ প্রতিনিধি বা এজেন্ট। ওয়াসেক, ওয়াসেক নামের অর্থ অটল বিশ্বাসী। ওয়াজিহ, ওয়াজিহ নামের অর্থ মহান বা সম্মানিত। ওয়ালিদ, ওয়ালিদ নামের অর্থ শিশু বা নবজাতক। ওয়াকিফ, ওয়াকিফ নামের অর্থ অবহিত বা সচেতন। ওয়াহাব, ওয়াহাব নামের অর্থ দাতা বা দানকারী। ওয়াজাহাত, ওয়াজাহাত নামের অর্থ সম্মান বা মর্যাদা। ওয়াসেল, ওয়াসেল নামের অর্থ সংযুক্ত বা ঘনিষ্ঠ বন্ধু। ওয়াদুদ, ওয়াদুদ নামের অর্থ স্নেহপূর্ণ বা প্রেমময়। ওহিদুল ইসলাম, ওহিদুল ইসলাম নামের অর্থ ইসলামের অতুলনীয়। ওয়াসিম মাহমুদ, ওয়াসিম অদুদ, ওয়াসিম অদুদ নামের অর্থ সুদর্শন বন্ধু। অদুদুল ইসলাম, অদুদুল ইসলাম নামের ইসলামের বন্ধু। ওয়াসিম মাহমুদ, ওয়াসিম মাহমুদ নামের অর্থ প্রশংসনীয় সুদর্শন। ওয়াকিল উদ্দিন, ওয়াকিল উদ্দিন নামের অর্থ দিনের প্রতিনিধি।
অদুদ আমিন। অদুদ আমিন নামের অর্থ বিশ্বস্ত বন্ধু। ওয়ারিদ। ওয়ারিদ নামের অর্থ সচেতন বা শিক্ষিত বা অভিজ্ঞ। ওয়াসিম আকরাম। ওয়াসিম আকরাম নামের অর্থ অত্যাধিক মর্যাদা সম্পূর্ণ বা সুদর্শন ব্যক্তি। ওয়াসিফ নামের অর্থ গুণ বর্ণনাকারী বা যে প্রশংসা করে। ওয়ারেশ। ওয়ারেশ নামের অর্থ উত্তরাধিকারী। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।